তাঁত বস্ত্র ও ক্ষুদ্র শিল্প কুটির মেলায় সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম। Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। এই তো নওগাঁ শিল্প বাণিজ্য মেলায় আবারও সবাই সবাইকে welcome জানাচ্ছি। তো আসলে আমি এবার নতুন প্রথম এসেছি নওগাঁ বানিজ্য মেলায়। এর আগে এসেছিলাম অনেক আগে। তো এই তো তিরিশ টাকা করে মেলার টিকিট, সেই টিকিট কেটে দুইজন ঢুকে পড়লাম। আর দেখতেই পাচ্ছেন একবারে গেটের শুরুতেই সুন্দর করে সাজানো আছে, ফোয়ারা দিয়ে বা নানা ধরনের ইয়ে দিয়ে সুসজ্জিত করা আছে। তো ভিড় ছিল, মানে বারটা ছিল শুক্রবার, আর শুক্রবারে ভিড় হবে এটাই স্বাভাবিক। তো মেলার শুরুতে র্যাফেল ড্র মানে কুপন কুপন আমরা যে তিরিশ টাকা দিয়ে ইয়ে কিনেছি টিকিট, সেটা আবার পুরস্কার বিতরণের একটা ইয়ে আছে, তাই সেখানে নাম নাম্বার রেখে ফেলে দিলাম। এরপরে এই তো হাতের বাম থেকে দেখা শুরু করেছি ছোট ছোট স্টলে যেভাবে মেলাতে সাজানো থাকে। এটা ছিল একটা মানে হস্তশিল্পের ইয়ে। তো খুব সুন্দর সুন্দর কাপড় চোপড়, শাড়ি, এমনকি ক্রুশের জিনিসপত্রও ছিল, ওয়ালমেট, টি টেবিল ম্যাট। তো দেখলাম আসলে মেলা তো দেখার জিনিসই। তো এখানে সব বাচ্চাদের খেলনা। আর এই তো হাতের ডান পাশেই একবার মেলার মাঝখানে রাখা আছে মেলায় মানে মনোমুগ্ধকর যেসব জিনিসপত্র দিলে আকর্ষণ বাড়ে ঠিক সেই সব জিনিসপত্রই। যেমন এখানে আছে চরকি, নাগরদোলা, আর আছে এই নৌকাটা। এখানে মানুষজন উঠছে, দুলছে, নামছে, মানে এই তো ওই মেলার ওইসবে অবশ্য ওঠা হয় নাই আমাদের। চলে আসলাম সোজা গেট থেকে সোজা বরাবর। এখানে লেখা আছে রাজশাহীর ঐতিহ্যবাহী কলাই রুটি আর হাঁসের গোশত। তো এই দিন কিন্তু আমরা বেশ বেলা থাকতে থাকতে বেরিয়েছি, সকাল বারোটা সাড়ে বারোটার দিকে। আর একটা পার্কে গিয়েছিলাম, সেখানে ঘুরে ফিরে হেঁটে মোটামুটি ক্ষুধা লেগেছে বলতে পারেন। তো আমি ওনাদেরকে বললাম যে আমি আপনাদের রান্নার একটু ভিডিও নিতে পারি? তো ওনারা বললো অসুবিধা নেন নেই, নিতে পারেন, এতে আমাদেরই ব্যবসার ইয়ে হবে আর কি। বললাম যে হ্যাঁ। তো প্রথমে আমার দেখে একটু খাবার লোভ যে হলো না তা না, রাজশাহীর ঐতিহ্যবাহী কলাই রুটি আর হাঁসের মাংস তো আমার ফেভারিট। তো আমার সাহেব দেখি সে বাহিরের খাবার দাবার খেতে চায় না, তো নিজেই দেখি একটা টেবিল বুক করলো, করে যে বসে পড়লাম। মেলার মাঝে বুঝতেই পারেন ছিল মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেখানে সে অর্ডার দিয়েছে দুইজনের চারটা রুটি আর দুই প্লেট হাঁসের মাংস। তা আমি বলেছি ঠিক আছে, এক প্লেট হাঁসের মাংস আর একটা রুটি আমাদের টেবিলে আগে দিয়ে যান, আর নানা ধরনের ভর্তা আমরা খেয়ে দেখি।
তো আমার উনি আবার একটু একটু রাগ করলো আমার উপরে যে কেন আগে একটা কেন, দুইজনে খাবো দুই প্লেটে। আমি যে সমস্যা নেই, তুমি আগে শুরু করো, কারণ আমার এই মেলার খাবার দাবার নিয়ে একটু ডাউট আছে। তো এই তো তো এই খাবারকে যদি আমরা রাজশাহীর ঐতিহ্যবাহী খাবার নাম দিই তাহলে নেহাতি একটা অপমান হবে, কারণ এই হাঁসের মাংস না সেই টেস্ট, শুধু দেখতে লাল ঝাল, ভিতরে খুব একটা মানে কিছুই না। আর কলাই রুটি তো নামেই কলাই রুটি, কলাই রুটির কলাই ডালের তো ড নাই মনে হয়, জাস্ট চালের আটার মানে চালের গুঁড়ি দিয়ে নামে মাত্র কলাই আটা দিয়ে বানিয়েছে। আর এখানে চলছিল ওই যে সার্কাস, তো সেসবের মধ্যে আমাদের ঢোকা হয় নাই। তো এরপরে চলে আসলাম আচারের দোকানে। তো এখানে বরাবরই আমি এসে আটকে যাই, আর এই আমাদের অঞ্চলের আচার মানে বিখ্যাত আচার, এর উপরে আর কোনো কথা নেই। তো বেশ কয়েক পদের আচার নিয়ে নিয়েছি আমি, আলু বোখারা, তেঁতুল, আম। এরপর অল্প অল্প করে নিয়েছি এই হস্তশিল্প জিনিসপত্রগুলো, যেটা আমার সব সময় ভালো লাগে। মেলাটা যদিও শিল্প বাণিজ্য মেলা নাম দিয়েছে, বাট মেলার জায়গাটা ছিল খুবই ছোট, আর হাতে গোনা কয়েকটা স্টল আর খাবারের দুই চারটা দোকান দিয়েই মেলাটা মানে একবারে ভর্তি ছিল। খুব একটা বড় পরিসরে না, খুব ছোট্টখাটো একটা পরিসরে। প্রথমে মনে করেছিলাম যে এরকম একটা জায়গায় জাস্ট পিঠে মেলা বা শীত মেলা বা মানে নানা ধরনের আছে আমাদের বাংলার কালচার ঐতিহ্য, সেরকম একটা ছোটোখাটো কোনো কিছু হবে। কিন্তু পরে দেখছি যে না, এটা বাণিজ্য মেলা, বাট বাণিজ্য মেলা এত অল্প পরিসরে ছোট পরিসরে হয়, আর নওগাঁতে জায়গার তো কোনো মানে ইয়ে থাকতে পারে না। তো মেলাটা আমার মোটেই মানে ছোট লেগেছে আর কি। আর এই যে আখেরি অফার, আখেরি অফার যা দেখতেই পাচ্ছেন, এটা ছিল স্যুট কোট। এরা ঢাকা থেকে এসেছে, ঢাকা বাণিজ্য মেলাও এদের স্টল ছিল, সেখানেও আমরা ঘুরে দেখেছি, বিশাল বিশাল স্টল ছিল ওনাদের। এখানে এসেছে, এখানে নতুন একটা নাম দিয়েছে আখেরি মেলা, আখেরি অফার সরি। তো সেখানে স্যুট কোট আছে, শুধু ব্লেজার আছে, কোটি আছে। তো এবং এগুলো খুব সুলভ মূল্যে, একবারে মানে খুব অল্পের মধ্যে কেউ যদি স্যুট কোট বা ব্লেজার নিতে চায় শীতের দিন বেছে নিতে পারে। আর এই তো কি আর দেখাবো, ছোটোখাটো যে কটা স্টল একটু একটু করে দেখালাম, ঠিক ওই কয়টা স্টলই ছিল। তো এই নওগাঁ বাণিজ্য মেলার দৃশ্য আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।